বিধানসভার বিধায়ক ও আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব আছে। আমরা চাইব যে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই শুভ সূচনা করবেন।
সভার সম্মানীয় বিধায়ক রয়েছেন, ডায়মন্ড হারবার মহিলা বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় রেজিস্ট্রার স্যার রয়েছেন, বিশিষ্ট ডাক্তারবাবুরা এবং আমাদের জেলা পরিষদের সদস্য আমাদের প্রিয় দিদি, সবাই উপস্থিতিতে আগুনের পরশমণির ছোঁয়ায় আজকের ডায়মন্ড হারবার প্রেস কর্নারের যে মানবিক উদ্যোগ রক্তদান শিবির।
প্রয়াত সাংবাদিকদের স্মৃতিকে সম্মান জানাতে এবং সমাজসেবার উদ্দেশ্যে ডায়মন্ড হারবার প্রেস কর্নারের উদ্যোগে থ্যালাসেমিয়া ও মুমূর্ষু রোগীদের সাহায্যার্থে এক স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল রবিবার।
শুভেচ্ছা জানাই, তাদের শুভকামনা করি এবং সবাইকে আমার।
আমি করে তুলনা কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষ।
বন্ধু তথাগত চক্রবর্তীকে ডেকে নিচ্ছি, অরুণাভ হালদার, জাহিদ মিস্ত্রি এবং প্রিয় মুখার্জিকে। কারণ ডায়মন্ড হারবার প্রেস কর্নারের এই প্রয়াসকে সাফল্য করার পিছনে এই প্রিয় মানুষটির অবদান অনেকখানি। আমরা জানি তিনি সব সময় রয়েছেন, আমাদের সবার অত্যন্ত প্রিয় মানুষ। ধন্যবাদ জানাচ্ছি প্রেস কর্নারের পক্ষ থেকে প্রেস কর্নারের সম্পাদক সাংবাদিক বন্ধু নকিবউদ্দিন গাজী।
মূল স্মারক আছে, সেই মূল স্মারকটা তুলে দেওয়ার জন্য প্রবীণ সাংবাদিক কিংশুক ভট্টাচার্য।
সাংবাদিক উঠে এসেছে। তো সাংবাদিকদের কাজ হচ্ছে মাঠে ময়দানে নেমে কাজ করা, সেটা তারা করে। কিন্তু সামাজিক দায়বদ্ধতা যেমন সঠিক সংবাদ পরিবেশনার মধ্যে রয়েছে, তেমনি সমাজকে সুস্থ রাখারও যে দায়বদ্ধতা সাংবাদিকদের রয়েছে তা কিন্তু আরও একবার ডায়মন্ড হারবার প্রেস কর্নার তারা কিন্তু আজকে প্রমাণ করেছে। তারা অতীতেও এই রক্তদান শিবির করেছে এবং আজকেও তারা সেটা এগিয়ে নিয়ে চলেছে এবং আগামী দিনে আরও এই ধরনের সামাজিক কাজ হবে, সেই শুভকামনা রইল ওদের জন্য।
সকাল এগারোটায় ডায়মন্ড হারবার প্রেস কর্নার প্রাঙ্গণে প্রদীপ প্রজ্বলন ও প্রয়াত সাংবাদিকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ডায়মন্ড হারবার police জেলার অতিরিক্ত police super zonal Mitun Kumar De.
Spirit আমার যেটা মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই ওদের আমরা আমরা আবার গর্বিত। আমরা ডায়মন্ড হারবার প্রেস কর্নারের প্রত্যেক সদস্য যারা এই ধরনের উদ্যোগ আয়োজনের সঙ্গে থাকে তাদের জন্য আমরা গর্বিত। We take sheer pride. Diamond হারবারের অন্যান্য সকল যে ইতিহাস ঐতিহ্য আছে ভালো কাজের, মানুষের পাশে দাঁড়ানোর, উদারতার, মানবতার, সেই ধারাকে, সেই ঐতিহ্যকে বহন করে ডায়মন্ড হারবারের প্রেস কর্নারও যে একটা আলাদা স্বাক্ষর রাখছে প্রতি বছর, সেটা সত্যিই আলাদা করে উল্লেখ এবং সকলের শ্রদ্ধার দাবি রাখে। আমরা সত্যিই খুব মানে কৃতজ্ঞ এবং একদম হ্যাটস অফ টু দেম।
এটা প্রথম পর্যায়ে শেষ হলো।
দ্বিতীয় পর্যায় শুরু হবে এবারে।
অত্যন্ত উদ্যোগ, ওরা প্রতি বছর এটা করেন এবং এটা আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে।
এবং যতক্ষণ আমাদের এই রক্তদান উৎসব চলবে ততক্ষণই পর্যায়ক্রমে আমাদের এই অনুষ্ঠানও চলবে।
যদি সময় অভাবে যদি আমরা না রক্তদান হয়তো করে না উঠতে পারছি, অন্তত আমরা এটা চেষ্টা করি যে দু পাঁচ মিনিটের জন্য অন্তত এসে যারা রক্তদান করছে এবং যারা আয়োজনটার সঙ্গে আছে তাদেরকে তাদের উৎসাহিত করতে।
আপনাদের সহযোগিতা এবং সান্নিধ্যেই প্রেস কর্নার এগিয়ে চলছে।
তো
এখানকার কি বার্তা দেবেন জনগণকে?
আলাদা করে তো বার্তা তো যেটা দেওয়ার আছে আমরা সবাই মঞ্চ থেকে শেয়ার করেছি।
আমরা ডায়মন্ড হারবার প্রেস কর্নারের পক্ষ থেকে যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, এখনো রক্তদান শিবির চলছে, শুরু হয়ে গেছে অনেক আগে।
তো চারদিকে রক্তের উৎসব করার কথা, আমাদের রক্তদান শিবিরটা রক্তের উৎসব হওয়া উচিত, এটা রক্তদান করার অ্যাসপেক্টে, কিন্তু চলছে রক্তের হোলি বা উৎসব অন্য কারণে, মানে এত বেশি চারিদিকে নেতিবাচকতা, আগ্রাসন, হিংসা, এটা পৃথিবীব্যাপী যেটা দেখতে পাচ্ছি।
যারা রক্তদান করবেন এই রক্তদান উৎসবে চলে আসুন। হ্যাঁ হ্যাঁ আমাদের
তো সেটার নিরিখে আমরা একটা বার্তা দিচ্ছিলাম যে যারা এই ধরনের বিভিন্ন ক্ষুদ্র কারণে, ধর্মীয় হোক, রাজনৈতিক হোক বা অন্য কোনো গোষ্ঠীগত কারণে যারা খুব সহজে হিংসার আশ্রয় নিচ্ছে বা অন্যের রক্ত ঝরানোতে খুব উদ্যোগী আমরা দেখতে পাই, সেই ধরনের দাঙ্গাকারী, ভাঙচুরকারী ইত্যাদি লোকজনদেরকে আমরা অন্য যে আমাদের ক্রিমিনাল
এই প্রেস কর্নারের পক্ষ থেকে যে মহতি রক্তদান উৎসবে উপস্থিত হয়েছেন মন্দিরবাজার বিধানসভার বিধায়ক জয়দেব হালদার, আমাদের সবার প্রিয় দাদা জয়দেব দাকে বলবো কিছু বলার জন্য।
নমস্কার সবাইকে।
জাস্টিস জাস্টিসের সিস্টেমে যে শাস্তির ব্যবস্থা আছে তার সঙ্গে সঙ্গে আমরা এটা প্রস্তাব হিসেবে উঠে আসছিল যে এটা যদি কোনোদিন নাগরিক সমাজ থেকে দাবি ওঠে, যারা লেজিসলেটার্স আছেন তারা যদি এটা ভাবেন যে তাদেরকে রক্তদান করানোটাও ম্যান্ডেটরি করতে হবে।
আমি প্রথমেই আন্তরিকভাবে শ্রদ্ধা, কৃতজ্ঞতা প্রণাম জানাবো যারা আজকে এই মহতী অনুষ্ঠানে
এটা আমাদের ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে আমরা পিনাল হিসেবে অনেক জায়গাতেই দেখতে পাই যে তাদেরকে কোনো সমাজসেবামূলক কাজ করতে বলা হয়।
রক্তদান করছে, তাদের জীবনে অমূল্য দান তারা
তো তাদের যখন এত একটা রক্তের প্রতি অ্যাফিনিটি, আমি বলবো রক্ত ঝরানোতে এত উৎসাহী, তো তারা রক্তদান করুন এবং সেটা আমার মনে হয় সমাজের ক্রাইসিসটা অনেকটাই মিটিয়ে দেবে।
করছে একজন মুমূর্ষু মানুষকে, মৃত্যুপথযাত্রী মানুষকে বাঁচানোর জন্য।
কারণ এদের সংখ্যাটা বেশ বেড়েছে, যারা যারা মানুষ হবার আগে, ভারতীয় হওয়ার আগে অন্য কিছু হয়ে যাচ্ছে।
সেজন্যে প্রথমেই তাদেরকে আমার প্রণাম, শ্রদ্ধা জানাবো।
হ্যাঁ, মানে কোনো তাদের ধর্মীয় আইডেন্টিটি, এথনিক আইডেন্টিটি ইত্যাদি আইডেন্টিটিগুলো প্রধান হয়ে যাচ্ছে।
আমি আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাবো।
কর্নারের পক্ষ থেকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের মথুরাপুর লোকসভার সাংসদ, আমাদের সবার প্রিয় মাননীয় শ্রী বাপি হালদার মহাশয়কে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মথুরাপুর লোকসভা সাংসদ বাপি হালদার।
তাকে বরণ করে নিচ্ছেন আমাদের সিনিয়র সাংবাদিক চিরদা এবং আরেক সাংবাদিক বন্ধু আনিস।
করছেন। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, এরকম একটা উদ্যোগকে সাধুবাদ জানাই। দেখুন, আমরা জানি যে সাংবাদিকরা একেবারে খবর সংগ্রহ করতে গিয়ে অনেক অনেক সময় অনেক সমস্যা পড়তে হয়, একেবারে নিজেদের পরিবার পরিজন ভুলে যেভাবে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে যারা নিরলসভাবে কাজ করে এসেছে, নিরলসভাবে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদের আরও একবার কুর্নিশ জানাই। এবং সাথে সাথে সংবাদ সংগ্রহের সাথে সাথে এইরকম যে একটি উদ্যোগ এই মুহূর্তে দাঁড়িয়ে সারা বিশ্বে রক্ত সংকট রয়েছে আমরা সবাই জানি, এবং মানুষই পারে মানুষকে বাঁচাতে, সেই যে একটা মহান কাজে সাংবাদিকরাও যে ব্রতী হতে পারে, ডায়মন্ড হারবার presscorner অনেককে নিশ্চিতভাবে আগামী দিনে পথ দেখাবে, সবাই এগিয়ে আসবে আগামী দিনে, এই আশা রেখে কথা রেখে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
আমরা আন্তরিক।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন ডায়মন্ড হারবার police স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
Diamond হারবারের মহকুমা শাসক Anjan Ghosh, S D P O Diamond Harbour Shakib Ahmed, Diamond Harbour মহাবিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর শাহিদুর রহমান, ডায়মন্ড হারবারের বিধায়ক পান্নালাল হালদার, কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার, মন্দির বাজারের বিধায়ক জয়দেব হালদার, ডায়মন্ড হারবার থানার আইসি অমরজিৎ বিশ্বাস, ডায়মন্ড হারবার থানার ইন্সপেক্টর রবীন্দ্রনাথ রায়, ডায়মন্ড হারবার মহিলা থানার ওসি ডলি ঝা, বিশিষ্ট চিকিৎসক doctor Amit Mondal, doctor Zahir Islam, doctor Akbar Hossain, Namkhana panchayat সমিতির সভাপতি অভিষেক দাস, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য মনমোহিনী বিশ্বাস এবং বিশিষ্ট সমাজসেবী শামীম আহমেদ সহ এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিত্ব।
পাশে যেন আমরা থাকতে পারি, ওনারা তো নিশ্চয়ই রয়েছে। যদি কোনো রকম কোনো সহযোগিতা আমাদের দিক থেকে দরকার হয়, আমরাও কিন্তু প্রশাসনের তরফ থেকে আসছি। সকলকে আরেকবার নমস্কার জানাই, ধন্যবাদ।
স্যারের এই কথা।
হারবার জেলাকে গর্বিত করেছেন, যিনি ডায়মন্ড হারবার police ডিস্ট্রিক্টের প্রত্যেকটা মানুষের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন আইনের রক্ষক হিসাবে, আমাদের সেই অ্যাডিশনাল এসপি মাননীয় মিথুন কুমার দে।
আজকে ডায়মন্ড presscorner এসে যে রক্তদান শিবির, এ বিষয়ে আপনি কি বলবেন?
রক্তদান শিবির তো আপনারা জানেন যে এটা মহৎ উদ্যোগ এবং ডায়মন্ড হারবার presscorner এটা করছে, সেই জন্য আমরা ডায়মন্ড হারবারবাসী হিসেবে গর্বিত যে এখানকার মানুষদের জন্য চিন্তাভাবনা করে ডায়মন্ড হারবার presscorner এত ভালো একটা অনুষ্ঠান করছে। তো সেই জন্য সকল সাংবাদিক বন্ধুদের কাছে আমি ধন্যবাদ জানাই এত ভালো একটা অনুষ্ঠান করার জন্য এবং সাধারণ মানুষের কথা চিন্তাভাবনা করে এই যে blood ডোনেশন ক্যাম্পের অ্যারেঞ্জ করার জন্য।
জনগণকে কি বার্তা দিলেন?
এটা তো সোশ্যাল ওয়ার্ক, তো সাংবাদিকদের কাজ তো সবসময় যে মানুষের কথা তুলে ধরা, মানুষের যেটা অরিজিনাল যে ঘটনা সেগুলো তুলে ধরা। তো সেখানে ব্লাডের সবসময় ক্রাইসিস থাকে। তো ব্লাড ডোনেশন ক্যাম্প যখন ওনারা করছেন তো মানুষের মধ্যে এটাই এ করছেন যে ওনারা মানুষের পাশে সবসময়, আগেও যেমন সংবাদের মাধ্যমে থাকতো, এখন ব্লাড ডোনেশনের ক্যাম্পের মাধ্যমে মানুষের সঙ্গে আছেন।
এখনো যারা ব্লাড দিচ্ছে না
শিবিরে মোট সত্তর জন রক্তদাতা রক্তদান করেন, যার মধ্যে ছিলেন সাধারণ নাগরিক থেকে শুরু করে সাংবাদিক ও চিকিৎসকরা।
সাংবাদিক তিনি রক্তদান করছেন, এই ছবি আবার।
Diamond Harbour press কর্নারের সম্পাদক সাংবাদিক নকিব উদ্দিন গাজী ও বিশিষ্ট চিকিৎসক ডক্টর জাহির ইসলাম নিজেও রক্তদান করে অনুষ্ঠানে সক্রিয় ভূমিকা রাখেন। প্রেস কর্নারের পক্ষ থেকে জানানো হয়, প্রয়াত সাংবাদিকদের অবদানকে স্মরণে রেখে এ ধরনের উদ্যোগ ভবিষ্যতে অব্যাহত থাকবে। রক্তদান কর্মসূচির পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবিরে স্থানীয় বাসিন্দারা বিনামূল্যে চিকিৎসা পরামর্শ ও পরীক্ষা নিরীক্ষার সুযোগ পান।
তা করতে গিয়ে অনেকের সময় সমাজের আমাদের অনেক সময় অনেক কিছুতে তাদের পড়তে হয় সমাজের সামনে, বিশেষ করে সাংবাদিকতার যেমন সমাজের কাজ আর এই সামাজিক কাজকর্ম সংবাদ মাধ্যমের যারা কর্মী আছে তারা কাজ করে, কেউ পিছনে করে কেউ সামনে করে। আমাদের সেই ডায়মন্ড presscorner প্রতি বছরই এই এই জিনিসটা করে, রক্তদান শিবির এবং শারদ উপহার তুলে দেয় যারা পুজোর সময়। এই ধরনের কাজ দীর্ঘদিন ধরে করে আসছে সমস্ত সাংবাদিকরা। ডায়মন্ড হারবার presscorner সেটাই এবারে উদ্যোগ নিয়েছে, কারণ ডায়মন্ড হারবার ব্লাড ব্যাংকে রক্তের অনেকটাই সমস্যা, কারণ এই রক্ত সমস্যা মেটানোর জন্য এই রক্তদান শিবিরটা করা হয়েছে। প্রচুর পরিমাণে মুমূর্ষু রোগীর ডায়মন্ড হারবার হাসপাতালে ভর্তি, ব্লাড ব্যাংকের শূন্যতা নেমে যায়। এই মুহূর্তে ব্লাড ব্যাংকে যে ব্লাডের প্রয়োজন সেটা সেইটা অনেকটা খামতি থাকে, সেই খামতি পূরণ করার জন্য সাংবাদিকরাও মানে এগিয়ে এসেছে। সেই কারণে কিন্তু ডায়মন্ড হারবার presscorner এই রক্তদান শিবির করেছে, যেখানে একশো জনের টার্গেট নিয়েছিল, ফুলফিল হয়নি, একশো জন একটু কম হয়েছে, কিন্তু এই এটা কিন্তু প্রতি বছর করে আসছে এবং প্রতি বছর করবে। এটার এর মহৎ আলাদা একটা গুণ হলো কি, মানুষ এই রক্ত আমাদের শরীরের ছাড়া অন্য জায়গায় কোথাও হয় না। আর বিশেষ করে ডায়মন্ড হারবার ব্লাড ব্যাংকে রক্তের সমস্যার কারণ থাকার কারণে রক্তের কতটা সমস্যা পড়তে হয় রুগীদের দেখলে বোঝা যায়। এই খবর করতে গিয়ে এইগুলো আমাদের অভিজ্ঞতা হয়, সেই অভিজ্ঞতা থেকে আমরা এই রক্তদান শিবিরটা প্রতি বছর সেই কারণে করে আসছি। এবারে এবারে করলাম, সবাই ছিল, সবার সহযোগিতা, সাংবাদিকদের জুনিয়র সিনিয়র সব সাংবাদিকরা মিলে কিন্তু এই প্রচেষ্টা প্রতি বছরও করে, এবছরও করেছে।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.
Press কর্নারের কোষাধ্যক্ষ সাংবাদিক অরিজিৎ মণ্ডল বলেন, এই মানবিক উদ্যোগে ডায়মন্ড হারবার জুড়ে এক অনুপ্রেরণার বার্তা ছড়িয়ে পড়েছে, যা সামাজিক সংহতি ও পরস্পরের পাশে দাঁড়ানোর প্রয়োজনীয়তাকে নতুন করে মনে করিয়ে দিল। Bureau report, Bengal press T V.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর ডায়মন্ড হারবার। এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
আপনি কি দীর্ঘদিন ধরে মানসিক প্রতিবন্ধকতা, স্নায়ুতন্ত্রের সমস্যা, আকস্মিক মস্তিষ্কের আঘাত, হৃদযন্ত্র বা রক্তনালীতে সমস্যা, দীর্ঘদিন ঘাড়ে অথবা কোমরে ব্যথা, মলমূত্রের বেগ আটকানো অথবা সিজারের পর কোমরের ব্যথায় ভুগছেন, বিভিন্ন ডাক্তারবাবু দেখিয়েও কোনো ফল পাননি? তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে আমতলা রিহ্যাবিলিটেশন সেন্টারে। এখানে আপনি পেয়ে যাবেন সঠিক রোগের জন্য একেবারে সঠিক ডাক্তারবাবুদের। এখানে বসছেন neuro specialist doctor Abhik Mukherjee, M B B S, D M R T, M D medicine, gold medalist, D M neurology. বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত। Rheumatologist doctor Soumya De, M B B S, M D, D M rheumatology বসছেন প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ রবিবার সকাল বারোটা থেকে একটা পর্যন্ত। ও physiotherapist doctor Shubhajit Pajal, B P T কাল W Bose, M P T orthopaedics, C M F R P মিয়াপ বসছেন একমাত্র রবিবার ছাড়া প্রতিদিন এগারোটা থেকে তিনটে অবধি। তাহলে আর দেরি না করে চলে আসুন আমতলা ঘোষপাড়া বিপি রোড লোকনাথ মন্দিরের সন্নিকটে। যোগাযোগের number nine one four seven zero five four nine one five.